ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বমি বমি ভাব বা বমি দূর করে গ্যাস্ট্রিক সমস্যা দূর করে মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে পেট ফাঁপা বা বধ হজম রোধে সহায়তা করে এবং মুখের রুচি বৃদ্ধি করে এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের বমি বমি ভাব বা বমি দূর গ্যাস্ট্রিক সমস্যা দূর মায়ের বুকের বুধ মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে পেট পাপা বা বধ হজম রোধে সহায়তা করে এমন একটি এমন একটি মেডিসিন যেটি অধিকাংশ ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে লিখে থাকে তাদের সেটির নাম হল অ্যাপালডন ট্যাবলেট ওরাল সাসপেনশন বা সিরাফ এবং প্যারেটিক ড্রপস এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ডম পেরিডন মেলিয়েট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এরিস্টো ফার্মা লিমিটেড অ্যাপালডন ট্যাবলেটের প্রতি পিসের দাম সাড়ে তিন টাকা ওরাল সাসপেনশন বা সিরাপের দাম পঁয়ত্রিশ টাকা এবং পেডেটিক ড্রপস বা শিশুদের ড্রপের দাম পঁচিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক আট মিলিগ্রাম করে ড্রপস প্রতি কেজি ওজনের জন্য অথবা দুই থেকে চার মিলি এম এল সাসপেনশন প্রতি দশ কেজি ওজনের জন্য অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিশ মিলিগ্রামের দুটি করে ট্যাবলেট অথবা বিশ এমএল সাসপেনশন খেতে পারবে এবং সেটি দিনে তিন থেকে চারবার অথবা চার থেকে ছয় ঘন্টা পর পর সেবন করতে পারবে এটি খাওয়ার পর বা সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন মুখের শুষ্কতা বা মুখ শুকে যাওয়া পিপাসা মাথা ব্যথা ঝিমুনি পাতলা পায়খানা চুলকানি ইত্যাদি হতে পারে প্রকৃতপক্ষে যে কোনো ঔষধ সেবনের পূর্বে রেজিস্ট্রার্ড চিকিৎসকের পরামর্শ ব্যথিত সেবন করা উচিত নয় এতে সমস্যা দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি খাওয়া যাবে কি না সেই পরামর্শ অবশ্যই রেজিস্ট্রার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে এই ওষুধটি আলো ও তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ